Assalamu alaikum everyone. How are you all? Hope you all are fit and fine. This is Saiful Islam, the founder and CEO of English Therapy. So প্রিয় বন্ধুরা, আমাদের যে সিরিজ শুরু হয়েছে স্পোকেন অ্যান্ড ফাউন্ডেশন ইংলিশ কোর্সের, এই সিরিজের আজকে অষ্টম ক্লাস। অষ্টম ক্লাসে আমরা একটা কনফিউশন দূর করব আর এর ব্যবহার নিয়ে। আমরা আলফাবেট হিসেবে আর এর ব্যবহার পড়েছি আ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আর র এর মতো উচ্চারণ হয়। সো এটা আসলে একটা সাউন্ড, অর্থাৎ আইপিএ সাউন্ড রয়েছে, আইপিএ সাউন্ড যেটা রয়েছে 44টা সাউন্ড, এর মধ্যে একটা হচ্ছে র সাউন্ড। সো আজকে আমরা শিখবো কোথায় আর র এর মতো উচ্চারিত হবে, কোথায় আ এর মতো উচ্চারিত হবে। সো এটা নিয়ে একটা কনফিউশন রয়েছে যে british ইংলিশে আর এর ব্যবহার করা হয় না, কিন্তু আমেরিকান ইংলিশে সব জায়গায় আর এর ব্যবহার করা হয়। কিন্তু ইন্টারন্যাশনালি ব্রিটিশরা কিছু কিছু ক্ষেত্রে আর এর ব্যবহার করে, আবার কিছু কিছু ক্ষেত্রে করে না, কিন্তু আমেরিকানরা সব জায়গায় আর এর ব্যবহার করে। সো এই জিনিসটা আমরা আর একটু ক্লিয়ার হবে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। সো প্রথম পার্টে রয়েছে এক নম্বর রুলসের, যদি আমরা ধরি যে এক নম্বর রুলস, তাহলে হচ্ছে শব্দের শুরুতে যদি আর থাকে তাহলে অবশ্যই আর উচ্চারিত হবে। এটাকে আপনি আরটাকে সাইলেন্ট করতে পারবেন না বা হচ্ছে মিউট করতে পারবেন না। যেমন হচ্ছে run, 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 red, risk, read, হ্যাঁ, তারপর হচ্ছে রুম, এখানে কিন্তু আপনি অবশ্যই আর সাইলেন্ট হবে না। দুই নম্বর হচ্ছে পাশাপাশি দুইটা আর থাকলে, অর্থাৎ ডাবল আর যদি থাকে তাহলে একটা আর উচ্চারিত হবে, দুইটা আর উচ্চারিত হবে না। যেমন সরি, আমরা কিন্তু একটা আর উচ্চারিত করি, আর একটা উচ্চারণ করি না। এখন আমরা কিন্তু সরি বলি না, সরি সরি এটা বলি না, sorry, simply sorry, sorry, I am so sorry. Okay, তারপর হচ্ছে প্যারট, প্যারট, প্যারটটাকে প্যারট, মেরি হচ্ছে বিবাহ করা, আর মেরি অফ মানে হচ্ছে বিবাহ দেওয়া। সুতরাং এখানে আর দুইটা আছে, একটা একটা উচ্চারিত হবে। তিন নম্বর রুলসে আর এর পরে যদি এইচ থাকে, আর এর পরে যদি এইচ থাকে তাহলে কিন্তু আর উচ্চারিত হয়, এইচ উচ্চারিত হবে না। এই রুলসটা একটু খেয়াল রাখবেন। আর এর পরে এইচ থাকলে আর উচ্চারিত হবে কিন্তু এইচ উচ্চারিত হবে না। যেমন রাইম, এখানে তো রাহাইম হয়নি, রাইট? রিদম, এখানে তো রিদম হয়নি। সো সুতরাং আর উচ্চারিত হবে কিন্তু এইচ উচ্চারিত হবে না। আচ্ছা, এবার চার নম্বর রুলস হচ্ছে ডাব্লিউ এর পরে যদি আর থাকে তাহলে কি হবে, আর উচ্চারিত হবে নাকি হবে না? অবশ্যই আর উচ্চারিত হবে না। যেমন আমরা সারা জীবন পড়েছি write, WRITE, write. তারপর হচ্ছে wrong, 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 right? এটা কিন্তু কোনো চেঞ্জ নাই, এখানে ডাব্লিউ উচ্চারিত হবে না, এই একটাও ডাব্লিউ উচ্চারিত হবে না। রং, র্যাপ, আমরা র্যাপিং করি, মোড়াই, হ্যাঁ, কোনো জিনিস যে আমরা গিফট করি র্যাপিং পেপার দিয়ে, সুতরাং এটা হচ্ছে wrap, WRAP, wrap. Wrist, RWRIST, wrist মানে কবজি, অথবা হচ্ছে রিস্ট ওয়াচ মানে হচ্ছে হাত ঘড়ি। সো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আর উচ্চারণ করতে হবে।
তারপর আর এর পরে যদি A E I O U থাকে, অর্থাৎ ভাওয়েল থাকে, আর এর পরে যদি ভাওয়েল থাকে, যে কোনো ভাওয়েল, তাহলে অবশ্যই আর উচ্চারিত হবে। যেমন ফ্রাইডে, ফ্রাইডে, এখানে আর এর পরে কি আছে? আই আছে, আই হচ্ছে একটা ভাওয়েল, সুতরাং এখানে আর উচ্চারিত হবে। তারপর হচ্ছে pray, P R A Y, pray, এখানে আর এর পরে এ আছে, আর উচ্চারিত হবে। ফেব্রুয়ারি, ফেব্রু, are you, এখানে আর এর পরে ভাওয়েল আছে, সুতরাং আর উচ্চারিত হবে। সো লাস্ট যে রুলসটা সেটা হচ্ছে আর এর পরে যদি ডাব্লিউ আর ওয়াই থাকে, আমরা আগেই জেনেছি যে ডাব্লিউ আর ওয়াই হচ্ছে কি সেমি ভাওয়েল, সুতরাং আর এর পরে যদি সেমি ভাওয়েল থাকে তাহলে আর অবশ্যই উচ্চারণ হবে। যেমন হচ্ছে cry, C R Y, cry. তো এখানে আর এর পরে কি আছে? ওয়াই, তাই না? এখানে দেখেন ফেব্রুয়ারি, এখানে আর এর পরে ওয়াই আছে, সুতরাং আর এর পরে সেমি ভাওয়েল থাকলে আর উচ্চারিত হবে। এখানে দেখেন my brother, আমরা একটা রুল শিখবো যে শব্দের শেষে আর থাকলে আর উচ্চারিত হবে না। সো এখানে দেখেন আর আছে ব্রাদার, এখানে হওয়ার কথা ছিল ব্রাদা, কিন্তু এর পরের ওয়ার্ডে আছে ডাবল you, অর্থাৎ সেমি ভাওয়েল, সুতরাং এই আরটা উচ্চারিত হবে। যেমন হচ্ছে my brother, এখানে না হয়ে হবে my brother works in the field, my brother works in the field. So এই হচ্ছে আর এর ব্যবহার, অর্থাৎ এই ছয়টা জায়গায় ছাড়াও সব জায়গায় আর ব্যবহার হবে, কিছু কিছু ক্ষেত্রে আর এর ব্যবহার হবে না, সেই জায়গাগুলো আমরা এখন শিখব। প্রিয় বন্ধুরা, তাহলে এই বিষয়টা ক্লিয়ার। পরের স্টেপে যাচ্ছি যেখানে আর এর ব্যবহার হবে না, কমপ্লিটলি হবে না ইন british english. আমরা এতক্ষণ শিখেছি আর কোথায় কোথায় ব্যবহার হবে ব্রিটিশ ইংলিশে, এখন শিখবো আর কোথায় কোথায় ব্যবহৃত হবে না, অর্থাৎ উচ্চারিত হবে না। সো 7 নম্বর রুলসে আছে আর এর পরে যদি কনসোনেন্ট হয়, আর এর পরে কনসোনেন্ট হলে আর উচ্চারিত হবে না। কনসোনেন্টগুলো অবশ্যই পিওর কনসোনেন্ট হতে হবে। যে পিওর কনসোনেন্ট হচ্ছে 19টা, এর একটাও যদি থাকে আর এর পরে তাহলে অবশ্যই ব্রিটিশ ইংলিশে আর উচ্চারিত হবে না। যেমন হচ্ছে আমরা প্রথমেই পড়েছিলাম দ্বিতীয় ক্লাসে স্যাটারডে, মনে আছে কিনা? স্যাটারডে, স্যাটারডে, এখানে আর এর পরে ডি আছে, সুতরাং এই আর উচ্চারিত হয়নি, স্যাটারডে। আবার মার্চ পড়েছিলাম তৃতীয় ক্লাসে, MARCH, March, এখানে আর এর পরে সি আছে, একদম পিওর কনসোনেন্ট, সুতরাং এই আরটা উচ্চারিত হবে না। মাচ কি হবে? মাচ, মাচ। ওকে, সো এই হচ্ছে আর এর পরে কনসোনেন্ট থাকলে আর উচ্চারিত হবে না। এরকম আপনি আরো অনেকগুলো এক্সাম্পল তৈরি করতে পারেন। এরপরে 8 নম্বর রুলস হচ্ছে আর এর পরে যদি পাংচুয়েশন থাকে, পাংচুয়েশন কি? Full stop. Punctuation হচ্ছে full stop, comma, exclamation mark, question mark, দাড়ি, যা যা ব্লা ব্লা আছে। অর্থাৎ কোনো পাংচুয়েশন মার্ক বা বিরাম চিহ্ন যদি আর এর পরে থাকে অথবা আর যদি শব্দের শেষে থাকে, শব্দের শেষে আর হলে এই আরটা উচ্চারিত হবে না। আমি আবার বলছি, আর এর পরে যদি পাংচুয়েশন মার্ক বা বিরাম চিহ্ন থাকে অথবা আর যদি শব্দের শেষে থাকে যেখানে পাংচুয়েশন হওয়ার কথা কিন্তু দেয়নি ভুলে বা হয়নি, সেক্ষেত্রে আমরা আর উচ্চারণ করব না ব্রিটিশ ইংলিশের ক্ষেত্রে। কিন্তু আমেরিকান ইংলিশে আপনি আর উচ্চারণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো একটা এই উদাহরণ দেখা যায়, I have a car, I have a car, কিন্তু এখানে দেখেন আর শব্দের শেষে, সুতরাং এখানে আর উচ্চারিত হবে না। I have a car, কি হবে? I have a car অথবা আভা খা। আবার my car is blue, my car is blue. এখানে হচ্ছে আর এর পরে কি আছে? পরের ওয়ার্ডে ভাওয়েল। আমরা এর আগে রুল শিখেছিলাম আর এর পরে ভাওয়েল থাকলে আর উচ্চারিত হবে, সুতরাং এই আরটা অবশ্যই উচ্চারিত হবে। একই ওয়ার্ড পরের লেটারের কারণে বা হচ্ছে পাংচুয়েশনের কারণে আমরা আর উচ্চারণ করছি না। My car is blue. যেমন example, he is my teacher, he is my teacher, টি চা, এখানে কি হবে? ঠিচা, ঠয়স্কারে ঠি, চয়কারের চা, ঠিচা। এখানে কিন্তু আর উচ্চারিত হবে না, কারণ এখানে একটা ফুল স্টপ রয়েছে। বাট যখন আমি বলবো my teacher is smart, my teacher is smart, my teacher, আর এর পরে কি আছে? ভাওয়েল আছে, এই আরটা অবশ্যই উচ্চারিত হবে, কিন্তু এই আর এর পরে কনসোনেন্ট আছে, এই জন্য আর উচ্চারিত হবে না। My teacher is smart. এভাবে যদি আপনি অনেকগুলো এই রুলস দিয়ে অনেকগুলো ওয়ার্ড তৈরি করেন এবং নিজে নিজে চর্চা করেন, তাহলে ব্রিটিশ ইংলিশগুলো খুব সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এবং IELTS যারা পরীক্ষা দিতে চান তাদের জন্য এটা খুব বেশি হেল্প করবে লিসেনিং স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে। সো আমাদের আগের ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আমাদের কাছে এটা আরও বেশি ভালো লেগেছে, আমাদেরকে অনুপ্রাণিত করছে ভিডিও বানানোর জন্য। এই ভিডিওগুলো ব্যবহার করে আপনি যদি শিখতে পারেন আমাদেরকে জানাবেন, আমরা আরও বেশি উৎসাহিত হব। কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখে আপনার নিজের স্কিলটা ডেভেলপ করবেন। অবশ্যই আপনি ইংলিশ চর্চা করবেন।